উপজেলার চান্দপুর এলাকার ১,০০০ একর খাস জমিতে দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছে চা শ্রমিকরা। সেখানকার ৫১১ একর সরকারি জমিতে স্পেশাল Economic zone স্থাপনের ঘোষণার পরপরই বিক্ষোভ শুরু করে তারা। তাদের দাবি, চা বাগান অঞ্চলের বাইরে অর্থনৈতিক জোন করা হোক।
হাজার বছর ধরে আমরা এখানেই বসবাস করছি, এখানে আমাদের সব কিছু, এখান থেকে আমরা যাব কোথায়?
সারা বছর আমাদের শ্রমিকরা ধান্য ফসল করে, বাপ দাদা ১৫০ বছর ধরে এই জায়গায় ফসল করে আসছে।
চা শ্রমিকদের বসতভিটা থেকে উচ্ছেদ করা হবে এমন কথা প্রচার করে দীর্ঘদিন ধরে ভোগদখলকারীরা অসন্তোষ সৃষ্টি করছে বলে জানান জেলা প্রশাসক।
এরা এই পর্যন্ত কোনো দিন চা উৎপাদন করে নাই, চা লাগায়ও নাই এবং জমিটি হলো নিচু প্রকৃতির জমি, এখানে কোনো ফসলও তেমন একটা হয় না। একটা ফসল বোধহয় কোনো রকম হয়, সেটাও ভালো আকারে হয় না, নিচু আকৃতি বলে। এবং এই পর্যন্ত তারা লিজ নেওয়ার পরে কোনো লিজ মানেও সরকারকে দেয় নাই। এটা অবৈধভাবে বিভিন্ন লোকজন দখল করে খাচ্ছে, সরকারের কোনো রাজস্ব আসতেছে না, সরকারের কোনো বেনিফিটও আসতেছে না।
প্রকল্পটি বাস্তবায়িত হলে এখানে দেশি বিদেশি ২০ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে। পাশাপাশি বেকারত্ব ঘুচবে ২০ থেকে ২৫ হাজার যুবকের। Rezowan Karim, Mohona, national desk.